তো আমার এখানে আমার যিনি বিজনেস পার্টনার আছেন মাসুদ খান, তিনি বিউটি ইন্ডাস্ট্রিতে 25 বছর ধরে কাজ করছে এবং এই তিনটি আমাদের শাখা না, আমার নিজের 6টি সেলুন রয়েছে এবং মাসুদ খানের আমার সাথে ছাড়াও আরও ফ্রাঞ্চাইজি রয়েছে 25টির অধিক। তো আমাদের সাথে তানজিল জনিও আছে। সো আমাদের নিজেদেরই ইনস্টিটিউট আছে যেখানে আমরা ট্রেন করে আমরা কারিগর তৈরি করি। সো শুধুমাত্র যে কারিগর সংকট বাংলাদেশের অন্য কারো হলে আমাদের হবে না, কারণ আমরাই কারিগরের কারখানা।
যেহেতু সামনে ঈদ, ঈদ উপলক্ষে আসে আপনাদের এখানে মানুষজন আসবে যে আসলে ঈদের সময় দেখছি আমরা সেলুনে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়।
হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ
আসলে আপনাদের কি কারিগর এভাবেই আছে যে আসলে বসে থাকতে হবে না, যে এসে ঘুরে চলে যাবে?
দেখেন, ঈদ হচ্ছে সবার জন্য উৎসব। ঈদ বলেন, পূজা বলেন, এ সময় সেলুনে সবাই চায় ঈদে অথবা বিশেষ দিনে নিজেকে সুন্দর করে তুলে ধরতে। তো beauty comes with a price. আপনি যেরকম আপনাকে পেও করতে হবে এবং আপনার আগে যে আসবে তাকে অবশ্যই আপনার অগ্রাধিকার দিতে হবে, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ এই সিস্টেমে। সো এটা আমাদের সবারই অভ্যাস আছে, আর এইটা আসলে অন্যরকম একটা আনন্দ। যেমন আমরা শপিং করতে যাই, অনেক দেখে বুঝে দামাদামি করে কিনতে অনেকে পছন্দ করি, তেমনি সেলুনে এসে একটু কথা বললাম, যাচাই বাছাই করলাম, অপেক্ষা করলাম, দেখলাম অন্যজন কি সার্ভিস নিচ্ছে, নিলাম। এটা আসলে অন্যরকম একটা আনন্দ, এটাই ঈদের আমেজ।
এরা কি মেয়েরাই শুধু ভোগ করবে না ছেলেরাও?
না, ছেলেদের জন্য আমাদের মিস্টার কাট সেলুন আছে, মিস্টার কাট খুলনা রয়েছে, মিস্টার কাট টাঙ্গাইল রয়েছে, মিস্টার কাট ঢাকায় রয়েছে, রাজশাহীতে রয়েছে, পাবনায় রয়েছে, ময়মনসিংহে রয়েছে, আরও অনেক জায়গায় রয়েছে। সো কোনো চিন্তা নেই। আমার কোম্পানিতে প্রাইম সেলুন এবং মিস্টার কাটের ব্যানারে যে সেলুনগুলো রয়েছে সেগুলোতে গেলে আপনারা আশা করছি সার্ভিস নিয়ে সন্তুষ্ট থাকবেন এবং সুলভ মূল্যে সবাই সার্ভিস নিতে পারবেন।